সকাল সকাল পারণটা করে নিলাম গোপালের বাল্যভোগ সেবা দেওয়ার পরে। তো গোপালকে বাল্যভোগে মাখন, মিছরি আর হচ্ছে কাজু দিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি। আর তারপরে এক একে সব কিছু রান্নাবান্না করা শুরু করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো অন্নটা দেখুন ওদিকে এক ফুট কিন্তু হয়ে গেছে, আর অনেক আর একটুখানি ফোটালেই হয়ে যাবে। সাইডে রেখে দিলাম ওটাকে। আর এদিকে উচ্ছাল ভাজাটা ভেজে নিলাম। আর এদিকে ভাজাটা প্রায় মানে হতে থাকবে, ততক্ষণ আমি পালং শাকটা বানিয়ে নেবো। পালং শাকটা আমার গুরু ভাই দিয়েছিল, তো সেটাকেই জল ছিটিয়ে ছিটিয়ে এতদিন রেখে দিয়েছিলাম ভালোভাবে তাজা রাখার জন্য, ছাদের উপর রেখে দিয়েছিলাম। আর আজকে সেটা বানাবো, আর পালং শাক করব, আর উচ্ছালু ভাজা, আর এদিকে তোমার হচ্ছে ফুলকপি আলু দিয়ে রসা করব। কারণ কালকে একাদশী ছিল, আজকে যদি বেশি মানে রিচ কিছু খেয়ে ফেলি না তো পরে সমস্যা হয়। তো ওই জন্য আমি একদম লাইটই রান্না বান্না করবো আজকে। তো তারপরে দেখো এই যে পালং শাকটা করে নিচ্ছি, বেগুন, আলু আর ছিম দিয়ে। কুমড়ো ছিল না, আর একটুখানি যেটা ছিল সেটা খারাপ হয়ে গেছে। তো কুমড়োটা দিলে একটু টেস্টটা ভালো হয় আর কি। তো যাই হোক তাই দিয়ে করে নিলাম। আর এদিকে পালং শাকটা হয়ে গেলে আবার ফুলকপি আলুর রসাটা করব। আবার গোপালের সকালে টিফিনের জন্য রুটিও করব। তো ফুলকপি আলুর রসাটা একটু বেশি করে করছি যাতে গোপালের সকালে আর দুপুরে দুটো বেলায় হয়ে যায়। আর তাহলে কী হবে, একটু সুবিধা হবে। আর একই রসা দিয়ে দুবেলা ভোগ লাগিয়ে দিলে আমার অসুবিধা হবে না, কারণ দুবার যদি আলাদা আলাদা তরকারি করি তাহলে খুবই সমস্যা হয়ে যায়, আর সময়ের মধ্যে হয় না, সময়টা পেরিয়ে যায়। তো দেখো এদিকে ফুলকপি আলুর রসাটা ভাজা করবো, ভাজা হয়ে গেছে। এদিকে টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি, আর এদিকে মশলাপাতি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর সামান্য জল দিয়ে কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো এটা হয়ে গেলে আমি রুটিটা করবো। আর আটা কিন্তু আমি সবার আগেই মেখে রেখে দিয়েছি, কারণ আমি জানি যে আটাটা আগের থেকে না মাখলে এগুলো করতে করতে আটা মাখার কথা ভুলে যাবো, আর সঙ্গে সঙ্গে আটা মাখলে কেমন খসখসে হয় রুটিগুলো, ওই জন্য একটু আগের থেকেই মেখে রেখে দিয়েছি আটাটা। তো আটাটা মাখা হয়ে গেছে, আর এদিকে রসাটাও আমার প্রায় মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস, তাহলেই আমাদের আজকের রসাটা তৈরি হয়ে যাবে। আর আজকের একাদশীর পারণ তোমাদেরকে আগের দিনই বলে দিয়েছি, দশটা একের পারণ ছিল। তো আশা করি সকলেই ঠিক ঠিক টাইমে পালন করেছে। যদি পালনটা ঠিক টাইমে না হয় কিন্তু সব একাদশী, গত যত একাদশী করেছে সব একাদশী বিফলে যায়। এটা গুরু মহারাজদের মুখ থেকে শোনা। তো তোমরা যারা যারা একাদশী করো অবশ্যই এগুলো মেনে তারপর চলবে। আর একাদশীতে অবশ্যই তোমরা চেষ্টা করো ভগবানকে দিয়ে প্রসাদটা পাওয়ার। তো যাই হোক, তারপরে দেখো রসাটা হয়ে যাওয়ার পরে আমি আবার রুটিটা করব। তো রুটিটা করাটা তোমাদেরকে দেখালাম না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আর সত্যি তো বলতে আমি ভুলেও গেছিলাম রুটিটা দেখাবো, যেহেতু গোপালের সেবা দেরি হয়ে যাচ্ছিলো না, তো দশটা প্রায় বেজেই যাচ্ছিলো তো রসাটা হতে হতে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে করে আগে রুটিটা করে গোপালকে সেবা দিই।
তো রুটিটা করেই সঙ্গে সঙ্গে গোপালকে একদম গরম গরম ভোগ নিবেদন করে দিয়েছে, আর তোমরা সেটা ভোগটা দর্শন করো। আর ভোগটা আর এরপরে দুপুরের ভোগ, এটা দুপুরের ভোগে আজকে কী কী দিয়েছিলাম তোমরা দর্শন করবে। দুপুরের ভোগটা আমি আর আবার এইটা ভোগ লাগানোর পরে আমি সাড়ে বারোটায় ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর ভোগটা সেবা করবো বলে তাড়াতাড়ি করে করছিলাম, কারণ আজকে খুব ঠান্ডা পড়েছে, একটু ছাদে যাবো বলে তাড়াতাড়ি করে আর কি ভোগটা নিবেদন করে গোপালকে আমি ছাদে গিয়ে বসেছিলাম। আর এত অ্যালার্জি না বলার মতন না, ভালো লাগে না। সন্ধ্যা হলেই একদম নাক ফাঁক আটকে যাবে। কিন্তু আজকের যখন রান্না করছিলাম আর ওই রান্নার ঝাঁঝ যদি যায় তাহলে তো হাঁচিয়ে হতে হতে আমার জীবন শেষ। তো যাই হোক, তারপরে দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যারতি করার পরে যে গোপাল সোনার জন্য সন্ধ্যাবেলা চাউমিন করছিলাম, আর চাউমিন ভোগ নিবেদন করে আজকের মতন ভিডিওটা আমি শেষ করবো। আর চাউমিনে দেখো কী কী দিয়েছিলাম, চাউমিনে মটরশুঁটি, ক্যাপসিকাম আর হচ্ছে আলু, এই দিয়ে যে চাউমিনটা করছিলাম। অ্যাকচুয়ালি বিনস ছিল না, নাহলে বিনসটাও দিতাম। আমরা সবজি টবজি দিয়েই তবে চাউমিনটা করি। অনেকে আবার এটাকে নিয়ে ব্যঙ্গ করে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেরকমভাবেই খাবে। আমাদের যেটা ভালো লেগেছে আমরা সেভাবেই করেছি। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করব। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর এরপরে কিন্তু গোপালের রাতের ভোগ দর্শন করে তবেই কিন্তু ভিডিওটা শেষ করো। আর তোমাদের ভোগ দর্শনে যেন দুর্ভোগ কাটে এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো সকলেই ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।